একই রকম ফ্রাইড রাইস খেতে খেতে যদি মুখে চড়া পড়ে থাকে, তাহলে আজকে যেভাবে আমি ফ্রাইড রাইসটা বানিয়েছি, তোমরাও একদিন এমনভাবে বানিয়ে বাড়ির লোককে খাইয়ে দেখতে পারো। সবাই বলবে এমন ফ্রাইড রাইসই মাঝে মাঝে চাই। তো তার জন্য আমি সবার প্রথমে এখানে একটু গাজর, একটু বিনস, একটু ক্যাপসিকাম আর ওদিকে নিয়ে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি। তার সাথে সাথে আমি কিছুটা কাজু আর কিশমিশ ধুয়ে একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর ওদিকে একটু চাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে ফ্রাইড রাইসের চাল নিয়েছি, তোমরা যদি এখানে বাসমতি রাইস নিতে পারো তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এবারে এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। আসলে কিছুদিন ধরে রান্নাঘরটা চেঞ্জ হয়েছে, এটা আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা বুঝতেই পারছো এটা আমার রান্নাঘর না, ওই কারণে কিন্তু ঠিকঠাক সেট আপ করতে পারছি না। যাই হোক, চালের মধ্যে এবারে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর কিছুটা লবঙ্গ, দারচিনি, কিছুটা গোলমরিচ আর 4টে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে ভাতটাকে চাপিয়ে দিলাম। তবে ভাতটাকে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, একটু চাল চাল রাখতে লাগবে। এবারে কড়াইতে দিয়ে নিলাম সাদা তেল এবং তার সাথে মিশিয়ে নিলাম কিছুটা পরিমাণে ঘি। তোমরা চাইলে পুরোটাও কিন্তু ঘি দিয়েও করতে পারো। এবার ঘিটা একটু তেলের সাথে মেল্ট হওয়ার জন্য আজে বসিয়ে দিলাম। তো ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে, এবারে এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি যে গাজরটা কুচিয়ে রেখেছিলাম সেই গাজর কুচি। আসলে গাজরটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, ওই কারণে কিন্তু আমি এখানে আগে গাজরটা দিয়েছি। ওদিকে গাজরটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে এক এক করে দিয়ে নেব বাদবাকি সবজিগুলো। প্রথমে আমি এখানে দিয়ে নিলাম বিনস। বিনসটাও কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, ওই কারণে গাজর আর বিনস দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ গাজর আর বিনসটা ভাজা হচ্ছে তোমরা জানিয়ে যেও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো গাজর আর বিনস মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি এখানে যে ক্যাপসিকাম আর কড়াইশুঁটিগুলো ছিল সেগুলোও এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু এর আগে এক ফোঁটা নুন দিইনি, এবার সমস্ত সবজিটার মধ্যে এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবারে আবার সমস্ত সবজিগুলোকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সমস্ত সবজিগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে নুন ঢুকে যায়। তো সবজিগুলো কিন্তু আমরা খুব বেশি লাল লালও করব না, মোটামুটি সেদ্ধ হয়ে যাবে এমনভাবেই কিন্তু আমরা ভাজাটা করব। তো আমাদের কিন্তু সবজিগুলো ভাজা অলমোস্ট রেডি। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই রান্নাঘরের যেমন সেট আপটাও ঠিক নেই, আবার ওদিকে ওভেনে যখন কড়াই বসাচ্ছি কড়াইটাও কিন্তু নড়ে চড়ে যাচ্ছে।
আর একদিকে আমার হাতে ফোনও ধরে রাখতে লাগছে। যাই হোক, আমি সবজিগুলোকে তুলে নিয়েছি। এবারে কড়াইতে যেটুকু ঘি ছিল তার মধ্যে আমরা যেই কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু আমি একটি ভুল করেছি, আসলে আগে একটু কাজুটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু কিশমিশগুলো দিতে লাগতো। আসলে কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমরা ভিডিও বানাই দেখে যে ভুলচুক আমাদের হয় না তা কিন্তু না, ভুলচুক কিন্তু আমাদেরও হয়। যাই হোক, কাজু কিশমিশগুলো এখানে ভাজা কমপ্লিট। দেখুন কি সুন্দর কিশমিশগুলো ফুলে উঠেছে। যাই হোক, ওই ঘি যেটুকু ছিল সেই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম কিছুটা পরিমাণে রাইস, তার উপরে দিয়ে নিচ্ছি গোলাপ জল, আর তার সাথে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কেওড়া জল। তার সাথে অ্যাড করবো আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই এভারেস্টের বিরিয়ানি যে মশলাটা আছে সেই মশলাটা। তো এই মশলাটা আর এই গোলাপ জল কেওড়া জলের জন্য খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা আসে।
আর রাইসটা দেওয়ার আগে একটু চেক করে নেবেন রাইসে কিছু পরিমাণ আর নুনের দরকার আছে কিনা। তো আমার এখানে নুনের আর দরকার ছিল না, কিছুটা পরিমাণে চিনি দিয়ে একটুখানি আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখছেন কি পরিমাণে কড়াইটা নড়ছে, খুবই সমস্যা হচ্ছিল।
ভিডিওটা আমি আজ ঠিকঠাক বানাতেই পারছিলাম না। যাই হোক, তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, আর তার সাথে কাজু কিশমিশ। এবারে সমস্ত উপকরণগুলোকে আবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে হ্যাঁ, খুব বেশি কিন্তু নাড়ানো যাবে না, তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে। কড়াইয়ের সমস্যার জন্য তোমাদের আর ভালোভাবে ভিডিওটা দেখাতে পারলাম না। যাই হোক, রেডি হয়ে গেছে কিন্তু আমাদের ফ্রাইড রাইস রেসিপি। সত্যি বলছি, এমনভাবে একবার বানিয়ে দেখুন, কেউ কিন্তু খারাপ বলতে পারবে না। আর তার সাথে যদি এরকম গরম গরম আলুর দম থাকে তাহলে আর কি চাই বলুন তো। একবার খেয়ে দেখুন, মুখে।